যু/দ্ধ শুরু করবেন কি কিম জং উন? কোরীয় উপদ্বীপে আবার উত্তেজনার আগুন। কোরীয় উপদ্বীপে দীর্ঘ 7 দশক ধরে অশান্তির এক অদৃশ্য দেয়াল বিরাজ করছে। সীমান্ত রেখা ডিএমজেড দুই কোরিয়াকে আলাদা করে রাখলেও বারবার ছোট ছোট ঘটনার সূত্র ধরে বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা দেখা দেয়। এমনই এক ঘটনার পুনরাবৃত্তি হল সম্প্রতি, যা নতুন করে উত্তেজনার স্ফুলিঙ্গ ছড়িয়ে দিয়েছে। সকালে শান্ত পরিবেশ ভেদ করে হঠাৎ করে দক্ষিণ কোরিয়ার সেনারা জানায়, উত্তর কোরিয়ার কয়েকজন সৈন্য সীমান্ত পেরিয়ে দক্ষিণের অংশে প্রবেশ করছে। যদিও এ ধরনের ঘটনা একেবারে বিরল নয়, তবুও প্রতিবারই আতঙ্ক উদ্বেগ সৃষ্টি করে। দক্ষিণ কোরিয়ার সেনারা বিলম্ব না করে মেশিন গান থেকে একের পর এক সতর্কতামূলক গুলি ছোড়ে। গুলির শব্দে প্রতিধ্বনিত হয় সীমান্ত সংলগ্ন পাহাড়ে। আর তড়িঘড়ি করে নিজেদের অংশে ফিরে যায় উত্তর কোরিয়ার সৈন্যরা। পরে সিউলের জয়েন্ট চিফস অফ স্টাফ এক বিবৃতিতে জানায়, সীমান্ত লঙ্ঘনের প্রতিক্রিয়ায় সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু এখানেই থেমে থাকেনি ঘটনা প্রবাহ। পিয়ংইয়ংয়ের সরকারি সংবাদ মাধ্যম কেসিএন সম্পূর্ণ ভিন্ন সুরে সংবাদ প্রচার করে। উত্তর কোরিয়ার লেফটেন্যান্ট জেনারেল কো জং চোল অভিযোগ করেন, এটি কোনো আকস্মিক ঘটনা নয়, বরং দক্ষিণ কোরিয়ার সেনাদের পরিকল্পিত উস্কানি। তার দাবি, দক্ষিণ ইচ্ছাকৃতভাবে সীমান্তে সংঘাত সৃষ্টি করতে চাইছে, যা নিয়ন্ত্রণহীন পরিস্থিতি তৈরি করতে পারে। উত্তর কোরিয়া ব্যাখ্যা দেয়, তাদের সৈন্যরা আসলে সীমান্ত স্থায়ীভাবে সিল করার কাজে নিয়োজিত ছিল। প্রসঙ্গত, গত বছর অক্টোবরেই উত্তর কোরিয়া সংবিধান সংশোধন করে দক্ষিণ কোরিয়াকে আনুষ্ঠানিকভাবে শত্রু রাষ্ট্র ঘোষণা করে। এর ধারাবাহিকতায় তারা সীমান্ত বন্ধ করার পদক্ষেপ শুরু করে। এমনকি প্রতীকী গুরুত্ব বহনকারী কিছু রাস্তাঘাট ও রেল লাইন বিস্ফোরণে ধ্বংস করে। জেনারেল কো সতর্ক করে বলেন, এই কাজে যদি কেউ বাধা দেয় তবে পরিণতি ভয়াবহ হবে এবং উত্তর কোরিয়ার সেনারা প্রতিশোধ নিতে দ্বিধা করবে না। অন্যদিকে দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লি জে মিয়ং ক্ষমতায় এসে ভিন্নধর্মী অবস্থান নিয়েছেন। তিনি ঘোষণা দিয়েছিলেন, সম্পর্ক উন্নয়নের স্বার্থে প্রয়োজনে শর্তহীন আলোচনায় বসতে প্রস্তুত সিউল। এমনকি তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, উত্তর কোরিয়ার রাজনৈতিক ব্যবস্থাকে সম্মান করবেন এবং দুই দেশের মধ্যে সামরিক আস্থা তৈরি করবেন। কিন্তু পিয়ংইয়ং তার সেই হাত বাড়ানোর প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। সম্প্রতি কিম জং উনের বোন কিম ইয়ো জং দক্ষিণ কোরিয়াকে কঠোর ভাষায় সমালোচনা করে বলেন, তাদের যুক্তরাষ্ট্রের প্রতি অন্ধবিশ্বাস কোনো আলোচনাকে অর্থবহ রাখে না। তার মতে, যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক মিত্রতা অব্যাহত থাকলে উত্তর দক্ষিণ সংলাপ অর্থহীন। বিশ্লেষকদের মতে, সীমান্তে বিপুল সংখ্যক সেনা মোতায়েন থাকায় ক্ষুদ্র ভুল বোঝাবুঝি বা উস্কানি দ্রুত বড় সংঘাতে রূপ নিতে পারে। তাই বিশ্বের দৃষ্টি আবারও কোরীয় উপদ্বীপের দিকে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং অবশ্য জোর দিয়ে বলেছেন, সিউল শান্তি চায়, উত্তেজনা নয়। তিনি পারস্পরিক শ্রদ্ধা ও আস্থার ভিত্তিতে নতুন সম্পর্কের পথ খুঁজতে চান। তবে প্রশ্ন রয়ে গেছে, পিয়ংইয়ং কি আলোচনার পথে আসবে, নাকি সীমান্ত আরও কঠোরভাবে বন্ধ করবে? যুদ্ধের শঙ্কা, কূটনৈতিক প্রত্যাখ্যান এবং বন্দুকের গর্জন মিলিয়ে আবারও অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি কোরীয় উপদ্বীপ। আর এই অবস্থায় সাধারণ মানুষের একটাই প্রত্যাশা, একদিন বিভাজনের দেয়াল ভেঙে শান্তির আলো দুই কোরিয়ার মানুষকে সমানভাবে ছুঁয়ে যাবে।